গ্রামের নাম মমিন পাড়া এই গ্রামের নাম যেমন ইসলামিক এখানকার মানুষগুলো ঠিক তেমনি ইসলামিক করে তুমি কি আজ হুজুরের বাড়ির কাজ করে এনেছ না ভাই রাফি আজ তো মনে হয় অনেক বকা খাবো হুম ঠিকই বলেছো। চলো চলো একটু দ্রুত সাইকেল চালাও না হলে দেরি হয়ে যাবে তো হ্যাঁ ভাই রাফি তুমি ঠিকই বলেছ গাড়িটির দরজা খুলে ছোট ছোট জামা পরা অর্থাৎ এক কথায় অশালীন জামা পরা একটা মেয়ে বেরিয়ে আসে মেয়েটির নাম রিয়া রিয়ার এমন পোশাক দেখে রিফাত নিস্তব্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছে এসো শুক্ররা তোমরা কি আমাকে একটা সাহায্য করতে পারবে? অন্যদিকে রাফি রিভাতকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ফিস ফিস করে রাফিকে বলল এই রিভাত তুমি কি করছো? এখনই চোখ নামাও বলছি। কেন? কি হয়েছে? মেটা তো দেখতে অনেক সুন্দর। ছি রিভাত তুমি ওই মেটার দিকে আর নজর দিও না। কি হলো কি? তোমরা নিজেদের মধ্যে কি ফিসফিস করছো তোমরা কি আমায় বলতে পারবে যে মকবুল চাচার বাড়ি কোন দিকে ওই যে ওই দিকে মোল্লা বাড়ি এই ছেলে এই তুমি আমার দিকে না তাকিয়ে মাটির দিকে তাকিয়ে কথা বলছো কেন কারণ আপনি অনেক খারাপ ও অশালীন পোশাক পরেছেন ইসলামে এরকম পোশাক পরা না জায়েজ আপনার দিকে তাকালে আমাদের পাপ হবে হুম আমি জানতাম এই গ্রামের লোকেরা এসব বুঝবে না আমি চাই রাফি তুমি আমাকে মেয়েটির দিকে তাকিয়ে থাকতে নিষেধ করলে কেন রিফাত আমরা মুসলিম আমাদের কোনো বেপর্দা মেয়ের দিকে তাকানো উচিত নয় এতে আমাদের পাপ হয় ঠিক আছে রাফি আমি আর কখনো এমন ভুল করব না ঠিক আছে রিফাত কিন্তু এখন দ্রুত সাইকেল চালাও দেরি হয়ে যাবে তো অ ওজু ওজু করো পবিত্র হতে তে আসসালাম ওয়ালাইকুম হুজুর আসতে পারি ওয়ালাইকুম আসসালাম কি ব্যাপার রাফি কি ব্যাপার রিফাত তোমাদের এত দেরি হলো কেন রিফাত সবকিছু খুলে বললো না অজু বিল্লাহ আজ তক ফিরুল্লাহ এসব কি শুনছি আরে ও হলো রিয়া আমার নিজেরই আজকে শিক্ষা নিজের ফাতেবা ফাতেবা কোথায় তুমি কি হয়েছে কিছু কি বলবেন মকবুল হজুর সবকিছু খুলে বললো তুমি কিন্তু ওকে সব কিছু বুঝিয়ে বলো আর এটাও বলো যে পর্দার গুরুত্ব কি ঠিক আছে আপনি সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না আসসালামাইকুম আরে রিয়া তুমি এসো এসো ভেতরে এসো আলাইকুম আসসালাম কি অবস্থা চাচি কেমন আছেন জি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তুমি ভালো আছো কেন কি হয়েছে খুলে রিয়া ফাতেমা বলল পর্দা করা নারীর জন্য ইসলামে অনেক গুরুত্বপূর্ণ পর্দাশীল নারী হল ঝিনুকের ভেতর লুকিয়ে থাকা মূল্যবান সম্পদ তাছাড়াও রিয়াবাদে তোমার তো আরও একটা নাম আছে সেটা হলো খাদিজা তোমাকে খাদিজা বলে ডাকলে তো তুমি রাগ হও কিন্তু তুমি কি জানো যে রিয়া নামের অর্থ হলো হিংসুটে যা অনেক খারাপ নাম তাই আমি বলি কি তুমি আজ থেকে পর্দা করা শুরু করো ও সবাইকে তোমাকে খাদিজা বলে ডাকার অনুমতি দাও না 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 আমি জানতাম আমি এখানে আসলে তুমি আমাকে এই কথাগুলো শোনাবে আমি এক্ষুনি চলে যাব দাঁড়াও রিয়া তুমি আমাকে ভুল বুঝছো আরে আমার গাড়িটা কত দূরে পার্ক করা রাস্তা যেন শেষ হচ্ছেই না এই জন্যই আমার গ্রাম পছন্দ নয় ওই দেখ দেখ কি সুন্দর একটা মাল যাচ্ছে আরে সারা ঠিকই বলেছিস চল ওকে গিয়ে একটু পটিয়ে আসি আরে এরা কারা কি চায় এরা কি গো সুন্দরী চলো না একটু প্রেম করি কি গো সুন্দরী চলো না একটু প্রেম করি কি যা যা বলছি এখান থেকে বাঁচাও কেউ আমাকে বাঁচাও যা পালা বলছি ওরে বাবারে পালা পালা ওরে বাবারে পালা পালা আপনাকে অনেক ধন্যবাদ আপনি না থাকলে আমার যে কি হতো আপনি একমাত্র আপনার দসেই বিপদে পড়েছিলেন মনে রাখবেন মিষ্টি খোলা অবস্থায় রাখলে মাছি পড়ে কিন্তু প্যাকেটে রাখলে মাছি পড়ে না রিয়া বুঝতে পারল রিয়া গাড়িতে উঠল এবং চলে গেল আসসালামু আলাইকুম চাচ্চি ওয়ালাইকুম আসসালাম আরে রিয়া তুমি তুমি তো দেখছি একেবারে পর্দাশীল হয়ে গেছো খাদিজা সব কিছু খুলে বললো জি চাচ্চি আমি একেবারে পর্দাশীল হয়ে গেছি আর আমি এখন আর রিয়া নই আজ থেকে আমাকে খাদিজা বলে ডাকবেন ও আচ্ছা তাহলে এই কথা যাই হোক আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া তিনি তোমাকে বুদ্ধি দিয়েছেন নেক আলহামদুলিল্লাহ দেখলে তো পর্দা করা কতটা ভালো কাজ আসুন আজ থেকে আমরাও আল্লাহর জান্নাত লাভের আশায় পর্দা করি আমিন